নমস্কার বন্ধুরা, আপনাদের মেসেজ অব ধর্ম চ্যানেলে আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা গীতার চতুর্থ অধ্যায়ে, যেখানে শ্রীকৃষ্ণ জ্ঞান, কর্ম ও সন্ন্যাসযোগের কথা বলেছেন, সেই প্রসঙ্গে আলোচনা করব। আর আজ আমি আপনাদের শোনাতে চলেছি কিছু অনমোল চিন্তাধারা, যা সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত। চলুন আমরা শুনি শ্রীমদ্ভগবদ্গীতার সেই চতুর্থ অধ্যায়, যা জ্ঞান, কর্ম, সন্ন্যাস যোগ নামে পরিচিত। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান, কর্ম ও সন্ন্যাসের মধ্যে সম্পর্ক বোঝাচ্ছেন। তিনি বলেছেন কিভাবে সত্য জ্ঞান অর্জনের মাধ্যমে কর্মকে সন্ন্যাসে রূপান্তরিত করা যায় এবং শেষ পর্যন্ত মোক্ষ লাভ সম্ভব হয়। শ্রীকৃষ্ণ বলেন, আমি এই যোগের জ্ঞান প্রথমে সূর্যদেবকে প্রদান করেছিলাম, সূর্যদেব মনুকে এবং মনু মানব জাতির পূর্বপুরুষদের। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এক মহান যোগী, যিনি সৃষ্টির আদিও জানেন, অন্তও জানেন। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান এবং সর্বব্যাপী। তার অস্তিত্ব সব যুগে ছিল, আছে এবং থাকবে। এখন প্রশ্ন আসে, এই যোগের জ্ঞান এলো কোথা থেকে? শ্রীকৃষ্ণ নিজেই বলছেন, জ্ঞান সর্বদা কোনো উৎস থেকে আসে এবং ক্রমশ ছড়িয়ে পড়ে। এই জ্ঞান শ্রীকৃষ্ণ থেকে সূর্যের কাছে পৌঁছায়, তারপর গীতার মাধ্যমে আমাদের কাছে এসেছে। এটি শত শত, হাজার হাজার বছরের এক ধারাবাহিকতা। তবে এমন সময়ও এসেছিল যখন এই যোগজ্ঞান পৃথিবী থেকে হারিয়ে গেছিল। জ্ঞান ভাগ করলে বৃদ্ধি পায়, কিন্তু অবহেলায় কমে যায়, হারিয়েও যায়। তাই গীতায় যে কৃষ্ণের বাণী রয়েছে, আমরা তার সারমর্ম আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তুমি আমার ভক্ত এবং প্রিয় বন্ধু, তাই আজ আমি তোমাকে এই প্রাচীন যোগ বলছি। এটি এক মহান রহস্য যা সাধারণত গোপন রাখা হয়। অর্জুন শ্রীকৃষ্ণের ভক্ত, আবার তার বন্ধু, তাই কৃষ্ণ তাকে এই যুগযুগান্তরের পুরাতন যোগ শিক্ষা দিচ্ছেন। কৃষ্ণ আরও বলেন, যদিও এটি গোপনীয়, তবুও তিনি তার সবকিছু অর্জুনের কাছে উন্মোচিত করছেন। তখন অর্জুন প্রশ্ন করে, আপনার জন্ম তো এখনকার, আর সূর্যের জন্ম বহু যুগ আগে, সৃষ্টির একেবারে সূচনা লগ্নে। তবে আমি কি করে বিশ্বাস করব যে আপনি সৃষ্টির শুরুতে সূর্যকে এই যোগ শিক্ষা দিয়েছিলেন?
অর্জুন এখানে কৃষ্ণের ওপর অবিশ্বাস করছেন না, বরং তিনি জানতে চাইছেন ঘটনাটি কিভাবে ঘটেছিল। তিনি যুক্তি দিয়ে বিষয়টি বুঝতে চান। আমাদের মতোই তারও মনে কৌতূহল জাগে। তিনি বলেন, মধুসূদন, আপনার জন্ম তো অতি সাম্প্রতিক, অথচ সূর্যদেবের জন্ম বহুকাল আগে। তাহলে আমি কিভাবে বুঝব যে আপনি সূর্যদেবকে এই যোগ প্রথম শিখিয়েছিলেন? এখানে অর্জুনের প্রশ্ন আমাদের মনে জাগা প্রশ্নের মতোই স্বাভাবিক। কিভাবে এক ব্যক্তি যিনি বর্তমানে আমাদের সামনে দাঁড়িয়ে আছেন অসংখ্য যুগ আগে ঘটে যাওয়া ঘটনাগুলির অংশ হতে পারেন?
এই জায়গাতেই ভগবান শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক অস্তিত্ব ও জন্ম মৃত্যুর রহস্য ব্যাখ্যা করতে শুরু করেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, তোমার এবং আমার বহু জন্ম অতীতে কেটে গেছে। সেই সব জন্ম তুমি জানো না, কিন্তু আমি সব জানি। ভক্ত বা সাধক পূর্বজন্মের কথা জানে না, কিন্তু ভগবান সব জানেন। যে ব্যক্তি সাধনা করে সে সীমিত জ্ঞানেই থাকে, কিন্তু মহাপুরুষ সব দেখতেও বুঝতে পারেন। তাই আমি তোমাকে বলছি, আমাকে সাধারণ মানুষের মতো ভেবে নিও না যে জন্ম নিয়ে আবার মরে যাবে। আমি অজন্মা, অর্থাৎ আমার কোনো জন্ম নেই। আমি অবিনাশী, আমার কোনো নাশ নেই। আমি সকল প্রাণীর ঈশ্বর হয়েও নিজের প্রকৃতিকে অধীন করে আমার যোগমায়ার দ্বারা এই জগতে প্রকাশিত হই। যার জন্ম আছে তার মৃত্যু অবধারিত, কিন্তু আমি জন্ম নেওয়া সত্তা নই। যখনই ধর্মের হানি হয় এবং অধর্ম বৃদ্ধি পায়, তখনই হে ভারত, আমি আমার রূপ সৃষ্টি করে এই পৃথিবীতে অবতীর্ণ হই। যুগে যুগে যখন ধর্ম বিনষ্ট হয়ে যায় আর পাপ আর অন্যায় পৃথিবীকে আচ্ছন্ন করে ফেলে, তখন আমি আবির্ভূত হই। কারো না কারো প্রয়োজন হয়ে ওঠে যে এসে সব ঠিক করে দেয়। এই আবির্ভাবকেই অবতার বলা হয়। প্রতিটি যুগে তুমি অবতারের কাহিনী পাবে যে ধর্ম প্রতিষ্ঠার জন্য জন্মগ্রহণ করে। আমি সাধুজনের কল্যাণ, পাপীদের বিনাশ এবং ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য যুগে যুগে জন্মগ্রহণ করি। সাধুর উদ্ধারের অর্থ তাদের মঙ্গল সাধন, আর পাপীদের বিনাশই হল ধর্মের সুরক্ষা।
আজকের পৃথিবীতে মনে হয় যেন অসততা ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়, কারণ প্রায় সকলেই অন্যায় কাজে ঝুঁকে পড়ে। সত্যের পথ ছেড়ে অন্যায়ের পথে চলাই অধর্ম, আর আমি সেই অধর্ম বিনাশ করতে অবতীর্ণ হই। আমার জন্ম ও কর্ম উভয়ই দৈবীয় ও অলৌকিক। যে ব্যক্তি এই সত্যকে তত্ত্বত জেনে নেয়, সে শরীর ত্যাগের পর আর পুনর্জন্ম লাভ করে না, বরং সরাসরি আমাকে লাভ করে। মানুষের জন্ম আমরা বুঝতে পারি, কিন্তু আমার জন্ম তার বাইরে, অলৌকিক। তাই আমার অস্তিত্ব সহজে উপলব্ধি করা যায় না। তবে যে এটি বুঝে নেয়, সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে আমাতে লীন হয়। যারা মোহ, ক্রোধ ও ভয়ের বন্ধন ছিন্ন করে, মনকে আমার মধ্যে স্থির করে, আমাকে ভক্তি ভরে গ্রহণ করে, তারা আমাকে লাভ করে। তারা ইন্দ্রিয় জয় করে, হৃদয় আমায় ধারণ করে, আর সেই কারণেই তারা মুক্তি লাভ করে। এই পার্থিব জগতের ঊর্ধ্বের সত্যকে বুঝতে হলে প্রথমে নিজের আবেগ ও ইন্দ্রিয়কে সংযত করতে হবে। হে পার্থ, মানুষ আমাকে যেমনভাবে ভজে, আমি তেমনভাবেই তাকে প্রতিফল দিই। সকল মানুষ আমারই প্রদর্শিত পথে চলে।
যে আমাকে সত্য হৃদয়ে ভজে, আমি তাকেও তেমনভাবে গ্রহণ করি। অর্থাৎ যে আমার স্বরূপ, জ্ঞান ও বাণীকে গভীরভাবে উপলব্ধি করে, সে অবশেষে আমাতে মিলিত হয়। এই পৃথিবীতে যারা তাদের কর্মের ফল দ্রুত পেতে চায়, তারা দেবতাদের পূজা করে, কারণ তাদের দ্বারা কর্মজাত সিদ্ধি দ্রুত লাভ হয়। কিন্তু প্রকৃতপক্ষে ফলের আকাঙ্ক্ষা ছাড়াই কর্ম করাই সঠিক পথ। কর্ম করলে ফল হবেই, ভালো বা মন্দ। কিন্তু যদি কর্ম করার সময় হৃদয়ে ভগবানের স্মরণ থাকে, তবে ফল অবশ্যই শুভ ও দ্রুত আসে। আমি সমাজে চার শ্রেণী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র সৃষ্টি করেছি গুণ ও কর্মের ভিত্তিতে। তাই আমি সৃষ্টিকর্তা হলেও, অবিনাশী পরমেশ্বর হয়েও আমি প্রকৃত অর্থে আমি অকর্তা। জাত বা জাতি জন্মে নির্ধারিত হয় না, তা নির্ভর করে তোমার গুণ ও কর্মের উপর। তুমি ভালো পরিবারে জন্ম নিলে বা তোমার পিতামাতা সৎ হলেও যদি তুমি অসৎ, মিথ্যেবাদী বা অন্যায়কারী হও, তবে তোমার প্রকৃত পরিচয় নির্ধারিত হবে তোমার কর্ম ও গুণ দ্বারা, জন্ম দ্বারা নয়। তাই শুধু জন্ম দিয়ে কেউ সৎ বা মহৎ হয়ে ওঠে না।
আমার উপর কোনো কর্মের প্রভাব পড়ে না এবং আমি কর্মফলে আসক্ত নই। যে এই সত্য জানে সেও কর্মে আবদ্ধ হয় না। কাজ করতে হবে, কিন্তু তাতে আসক্তি রাখা যাবে না। এটি জটিল হলেও মূল কথা, নিজের কর্তব্য সম্পূর্ণ নিষ্ঠায় পালন করতে হবে, কিন্তু তার ফলের বন্ধনে নিজেকে জড়িয়ে ফেললে মুক্তি আসবে না। বোঝা দরকার, কর্তব্য হিসাবে কাজ করতে হবে, কিন্তু তার ফলের জন্য ব্যাকুল হওয়া উচিত নয়। কখনো কি তুমি কোনো পরীক্ষা দিয়েছ বা জীবনের কোনো বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছ আর ফলাফলের অপেক্ষায় থেকেছ? মনে মনে বলেছ, হে ভগবান, ভালো করে দিও। এ ভাবনা ঠিক নয়। সৎ মন নিয়ে কাজ করো, এগিয়ে চলো, কিন্তু ভগবানকে গিয়ে বলো না যে সব ভালো করে দাও। তুমি তোমার কর্ম ভালো করো, তারপর তা ছেড়ে দাও। ভগবানকে ফল ভালো করে দেওয়ার জন্য অনুরোধ করা কোনো ফল বয়ে আনে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, অতীতে যারা মোক্ষ লাভ করেছিলেন তারাও এই একই পথ অনুসরণ করেছিলেন। তাই যদি তুমিও মোক্ষ পেতে চাও, তাহলে তোমাকেও একই পথে চলতে হবে। অসংখ্য মানুষ নিষ্কাম কর্মকে বুঝে সেই পথে চলেই ঈশ্বরকে লাভ করেছেন। পৃথিবী যতই বদলাক না কেন, তার চিরন্তন নিয়ম বদলায় না। যেমন জন্ম ও মৃত্যু অনিবার্য, তেমনি নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করলে ভালো ফল আসবেই। তাই অবিরত পরিশ্রমের মধ্যে উদ্যম ও আনন্দ ধরে রাখা খুবই প্রয়োজন।
কর্ম কি আর অকর্ম কি অনেক সময় মানুষের মধ্যে বিভ্রান্ত হয়। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম, অকর্ম আর বিকর্ম এই তিন বিষয়কে জানতে হবে। অর্থাৎ কিছু করা, কিছু না করা আর কিছু বিশেষভাবে করা। যে ব্যক্তি কর্মের মধ্যে অকর্ম দেখে আর অকর্মের মধ্যে কর্ম দেখে, সেই প্রকৃত জ্ঞানী, সেই যোগী এবং সেই সমস্ত কর্ম সঠিকভাবে সম্পন্ন করে। কর্মের মধ্যে অকর্ম দেখতে মানে কেউ নিজের কর্তব্য পালন করছে, কিন্তু মনে গর্ব করছে না যে সেই সব করছে। সে কেবল নিজের দায়িত্ব পালন করছে, পৃথিবী বা নিজের কাছে তার ঢাকঢোল পেটাচ্ছে না। বন্ধুরা, কাজ করে বলে প্রচার করা, আমি এটা করলাম, আমি ওটা করলাম, এভাবে ভাবা উচিত নয়। নিজের কাজ করো, ফল নিয়ে ভেবো না, আর পরের দায়িত্বে মন দাও। এটাই সঠিক পথ।
শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানাগ্নিতে দগ্ধ কর্মই পণ্ডিতেরা আনন্দ বলে অভিহিত করেন। সহজ ভাষায়, কাজ করো, তারপর ভুলে যাও। কিন্তু কোন কাজ? শাস্ত্রসম্মত কাজ, অর্থাৎ যে কাজ ধর্ম মেনে চলে, তোমার কর্তব্য ও দায়িত্ব পালন করে। নিজের স্বার্থে ভালো বা মন্দ বলে কাজকে বিচার করো না। সঠিক কাজ সেই যা শাস্ত্রসম্মত, যা ধর্মের পথে। যে ব্যক্তি সব কর্ম ও তার ফলের প্রতি আসক্তি ত্যাগ করেছে, সংসারের উপরও নির্ভরশীল নয় আর সর্বদা পরমাত্মায় তৃপ্ত থাকে, সে কর্ম করেও আসলে কিছুই করে না। যে কাজ করেও তার ফল নিয়ে এক বিন্দুও চিন্তা করে না, সেই সবচেয়ে বেশি এগিয়ে যায় আর সেই সত্যিকারের উন্নতি করে। এতটাই উন্নতি হয় যে চাইলে ভগবানকেও লাভ করতে পারে। তাই কর্ম করার সময় ফলাফল নিয়ে ভাবনা করা উচিত নয়। এই সরল সত্যটাই বুঝতে হবে। ভবিষ্যতে কি হবে তা নিয়ে ভাবনা ছেড়ে দাও, বর্তমানেই থাকো আর তোমার কাজ করে যাও। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিরাশ, চিত্ত সংযমী, সংসারে সমস্ত আসক্তি ত্যাগ করেছে, শুধু শরীর ধারণের জন্য কর্ম করে, সে আসলে কোনো পাপ স্পর্শ করে না। শ্রীকৃষ্ণ যোগীর উন্নত অবস্থার কথা বলছেন। এই অবস্থায় যোগী তার অন্তঃকরণ অর্থাৎ মন ও ইন্দ্রিয়, এমনকি শরীরকেও জয় করেছেন। যে ব্যক্তি নিজের মন ও ইন্দ্রিয়কে বশে এনেছেন তাকে আশারহিত পুরুষ বলা হয়। সাধারণত মানুষ নিজের মনের কথায় চলে এবং আশার বশবর্তী হয়, কিন্তু যে মন জয় করেছে সে কেবল শরীরের প্রয়োজনীয় কাজগুলোই করে, অথচ মনে করে সে কিছুই করছে না। যে বিনা চাওয়ায় যা কিছু পায় তাতে সন্তুষ্ট থাকে, ঈর্ষা তাকে স্পর্শ করে না, সুখ দুঃখের দ্বন্দ্ব অতিক্রম করেছে, সেই কর্মযোগী কর্ম করেও সাফল্য ও ব্যর্থতায় সমান থাকে। সত্যিকারের কর্মযোগী সেই যে প্রাপ্ত বস্তু, ধন বা খ্যাতিতে সন্তুষ্ট।
অন্যের সফলতা বা ব্যর্থতায় প্রভাবিত হয় না, আর সুখ দুঃখ, জয় পরাজয় সমান চিত্ত থাকে। কর্মযোগী নিজের ইচ্ছার উপর জয় লাভ করে, আসক্তি দূর করে। সে শরীরের গুণ নিয়ে অহংকার করে না, না মোহে পড়ে। তার মন একমাত্র পরমাত্মায় স্থির থাকে। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, এই অবস্থার যোগীরা নিজেদের কর্মকে যজ্ঞের ভাবনায় করেন, আর এই কঠিন সংযমের মাধ্যমেই মোক্ষ লাভ করেন। ব্রহ্ম মানে সর্বোচ্চ সত্য, যা চারপাশে বিরাজমান। দৈনন্দিন জীবনে অনেক সময় এই সত্য চেনা কঠিন হয়, কিন্তু তাতে সত্য বদলায় না, কেবল মানুষের দৃষ্টিভঙ্গি বদলায়। ব্রহ্মকে বোঝার এই চেষ্টাই গুরুত্বপূর্ণ। কিছু যোগী ভক্তি ও সমর্পণের মাধ্যমে দেবতাদের উদ্দেশ্যে সব কিছু দান করেন। এখানে দেবতা বলতে সেই সব ঈশ্বর রূপ বোঝানো হয়েছে যাদের আমরা পূজা করি। এও এক ধরনের যজ্ঞ যা সাধারণ মানুষের জন্য। কিন্তু উন্নত কর্মযোগীরা তাদের সমস্ত কিছু ব্রহ্মকে সমর্পণ করেন। তাদের প্রতিটি আচার, প্রতিটি কাজ ব্রহ্মের জন্য হয়। আপনি রাম, কৃষ্ণ, শিব, দুর্গা যাকেই স্মরণ করুন না কেন, বা ব্রহ্মকে সর্বোচ্চ সত্য মেনে কর্ম করুন, তাতে তফাত নেই। মনে রাখতে হবে, আমাদের প্রতিটি কাজই এক একটি যজ্ঞ, যেখানে আমরা ঈশ্বরকে আমাদের সব কিছু নিবেদন করি আর তারপর কর্মে মনোনিবেশ করি। শ্রীকৃষ্ণ সংযমকে অগ্নির সাথে তুলনা করেছেন, যেখানে যোগী নিজের ইন্দ্রিয়সমূহকে আহুতি দেন আর তাদের কামনাকে দগ্ধ করেন। এভাবে তারা মনকে নিয়ন্ত্রণে আনেন এবং আত্মার শক্তিকে সংযমে রাখেন। যারা যোগী নন তারা উল্টোটা করেন, ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, কারো কথায় রাগে ফেটে পড়েন। মনকে নিয়ন্ত্রণ করার সহজতম উপায় হল জ্ঞান। জ্ঞান আমাদের শেখায় জীবন ক্ষণিক আবেগ বা কুবিবেচনার থেকেও বড়। প্রতিটি কাজের দুই দিক আছে, আর জ্ঞান আমাদের সঠিক ও ভুলের মধ্যে পার্থক্য করতে শেখায়, যাতে আমরা সঠিক পথ বেছে নিতে পারি। প্রত্যেকের যুদ্ধ আলাদা, তাই প্রত্যেকের যজ্ঞ ও কর্মও আলাদা। কেউ দান করে যজ্ঞ করে, কেউ যোগাভ্যাসের মাধ্যমে, কেউ তপস্যা, ব্রত বা অহিংসার পথে, কেউ আবার স্বাধ্যায় ও জ্ঞান যজ্ঞের মাধ্যমে। কেউ ফুল ফল দিয়ে পূজা করে, কেউ তপস্যা করে ঈশ্বরকে সন্তুষ্ট করতে চায়, কেউ যোগের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির চেষ্টা করে। সবার পথ আলাদা, তাই নিজের যুদ্ধ চিনে নিজের কর্মপথ বেছে নেওয়া উচিত। প্রাণায়ামের প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলেন, কিছু যোগী অপান বায়ুতে প্রাণবায়ুর হোম করেন, আবার কেউ প্রাণবায়ুতে অপান বায়ুর হোম করেন। কেউ নিয়মিত আহারী হয়ে প্রাণ আপানের গতি স্থির করেন, প্রাণকে প্রাণে হোম করেন। এরা সকলেই যজ্ঞজ্ঞ, যজ্ঞের মাধ্যমে পাপক্ষয়কারী। প্রাণ মানে নিঃশ্বাস নেওয়া, অপান মানে নিঃশ্বাস ছাড়ানো। সাধকেরা সাধনার মাধ্যমে শ্বাসের নিয়ন্ত্রণে সিদ্ধি পান। সাধারণ মানুষের শ্বাস প্রশ্বাস স্বতঃস্ফূর্তভাবে চলে, কিন্তু যোগীরা প্রাণায়ামের মাধ্যমে এই নিয়ন্ত্রণে সফল হন।
শ্রীকৃষ্ণ বলেন, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যারা যজ্ঞের অবশিষ্ট অমৃতের স্বাদ পায় তারা সেই অনন্ত ব্রহ্মকে লাভ করে। কর্মকে যজ্ঞরূপে দেখলে আমরা কর্ম করি আর ফলকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে মেনে পরবর্তী কর্মে লেগে পড়ি।
এইভাবে নানান প্রকার যজ্ঞের মাধ্যমে মানুষ মোক্ষের পথে অগ্রসর হয়। যজ্ঞের মূল তত্ত্বকে সঠিকভাবে জেনে এবং তার অনুষ্ঠান করে মানুষ চিরদিনের জন্য কর্মের বন্ধন থেকে মুক্তি পেতে পারে। বেদে বহু প্রকার যজ্ঞের বর্ণনা আছে এবং শ্রীকৃষ্ণ তাদের বিষয়ে শিষ্যদের শিক্ষা দিয়েছেন। তিনি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ, দেবতাদের উদ্দেশ্যে অর্পণ, প্রাণায়াম প্রভৃতি যজ্ঞের নানা রূপের কথা বলেছেন। এই যজ্ঞগুলো যদি আমরা আন্তরিক ভক্তি ও নিষ্ঠা নিয়ে করি, তবে তা আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি দিতে সক্ষম। শাস্ত্রে বলা হয়েছে, শ্রেয়ান দ্রব্যময় যজ্ঞ জ্ঞান যজ্ঞ পরন্তপ সর্বং কর্মাখিলম পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে। অর্থাৎ দ্রব্য দিয়ে করা যজ্ঞের তুলনায় জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। সাধারণ যজ্ঞে দেবতার আহ্বান করে ঘি প্রভৃতি দ্রব্য অর্পণ করা হয়, কিন্তু জ্ঞানযজ্ঞে ইন্দ্রিয় নিয়ন্ত্রিত হয়, শ্বাস প্রশান্ত হয়, কর্ম করা হয়, কিন্তু তার ফলে কোনো আসক্তি রাখা হয় না। জ্ঞানযজ্ঞই শ্রেষ্ঠ, কারণ এটি আমাদের সরাসরি ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায় এবং তার সাথে আমাদের মিলিত করে। শ্রীকৃষ্ণ বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিবৃষ্ণেন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অর্থাৎ হে অর্জুন, তুমি তখনই সত্য জ্ঞান পাবে যখন বিনয়, প্রশ্ন এবং সেবার মাধ্যমে সেই তত্ত্বদর্শী জ্ঞানীদের কাছে যাবে। তুমি তো সরাসরি আমার সামনে দাঁড়িয়ে আছো, কিন্তু সকলে অর্জুন নয়। আমাদের যদি জ্ঞান বোঝা কঠিন মনে হয়, তবে আমাদের উচিত সেই মহাজ্ঞানী গুরুপুরুষের কাছে গিয়ে সত্য জ্ঞান লাভের চেষ্টা করা। জ্ঞানকে কখনো অবহেলা করা উচিত নয়, কারণ জ্ঞান ছাড়া জীবন কাটানো মানে অন্ধকারে হেঁটে চলা। আমরা প্রতিদিন কাজ করি, অর্থ উপার্জন করি, পরিবারকে রক্ষা করি, কিন্তু কেন করি? এই প্রশ্নের উত্তর অজ্ঞানের কারণে আমরা জানি না। সামান্য হলেও জ্ঞান হলে আমরা এর উত্তর খুঁজতে চাইব এবং তখনই তত্ত্বদর্শী জ্ঞানীর কাছে যাওয়া প্রয়োজন।
শ্রীকৃষ্ণ বলেছেন, অপিচেদশী পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্তম সর্বং জ্ঞানপ্লবেনৈব ঋজেন্সস্যি মহৎসাগরম। অর্থাৎ তুমি যদি পৃথিবীর সবচেয়ে বড় পাপীও হও, তবুও জ্ঞানের নৌকায় ভর করে পাপের মহাসমুদ্র পার হতে পারবে। এর অর্থে এই নয় যে প্রথমে পাপ করো, পরে জ্ঞান অর্জন করে বাঁচবে, বরং এর মানে হল নিজেকে বড় পাপী মনে করে হতাশ হওয়ার প্রয়োজন নেই। যে কেউ যদি ইচ্ছা রাখে ঈশ্বরের সত্যকে জানার জন্যে জ্ঞান অর্জন করতে পারে এবং সেই জ্ঞানে মগ্ন হয়ে উন্নতির পথে এগোতে পারে। তিনি আরও বলেছেন, যথৈধাংসি সমিদ্ধ অগ্নির ভস্মসাৎ কুরুতে অর্জুন, জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। যেমন প্রজ্বলিত আগুনে কাঠ নিক্ষেপ করলে তা ভস্মে পরিণত হয়, তেমনি জ্ঞানের আগুন সমস্ত কর্মকে ভস্ম করে দেয়। এর মানে কর্ম করা বন্ধ হয়ে যায় না, বরং কর্মের বন্ধন ছিন্ন হয়। তখন মানুষ কর্তব্যবোধে কর্ম করে, ফলের জন্যে নয়। শ্রীকৃষ্ণ বলেন, নো হি জ্ঞানেন সদৃশন পবিত্র মিহ বিদ্যতে তৎস্বয়ং যোগ সংসিদ্ধ কালেন আত্মনি বিন্ধতি। অর্থাৎ জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই। অনেকেই কর্মযোগের মাধ্যমে এই জ্ঞান অর্জন করেছে এবং তা জীবনে প্রয়োগ করেছে। মন যদি পরিষ্কার হয়, জ্ঞানের ইচ্ছা থাকে এবং নিঃস্বার্থভাবে কর্ম করতে প্রস্তুত হওয়া যায়, তবে জ্ঞান অর্জন সম্ভব। যে ব্যক্তি ইন্দ্রিয়জয়ী, পরিশ্রমী এবং বিশ্বাসী, সে জ্ঞান লাভ করে এবং সেই জ্ঞানের মাধ্যমেই তৎক্ষণাৎ ঈশ্বরের পরম শান্তি অর্জন করে। যখন সকল প্রশ্নের উত্তর জানা থাকে, তখন পরীক্ষা দিতে কোনো ভয় থাকে না। তেমনি যার মনে ঈশ্বরের প্রতি ভক্তি আছে, সে দ্রুত জ্ঞান লাভ করে। সঠিক নিষ্ঠা ও সঠিক পথে চললে পৃথিবীতে সব কিছু অর্জন করা সম্ভব। অজ্ঞ, অবিশ্বাসী এবং সংশয়ী মানুষ ধ্বংস হয়। তার জন্য না এই পৃথিবী আছে, না অন্য পৃথিবী, না সুখ। সংশয়ী মানুষের জীবনে কোনো মূল্য থাকে না, কারণ তার মধ্যে না থাকে বিবেচনা শক্তি, না থাকে সত্য বা ঈশ্বরের প্রতি আস্থা। কিছু না করে কিছু পাওয়া যায় না, আর যার কিছু করার ইচ্ছা নেই, তার অস্তিত্ব থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যোগসন্ন্যস্ত কর্মাণং জ্ঞান সংছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবদ্ধন্তি ধনঞ্জয়। অর্থাৎ যে কর্মযোগের মাধ্যমে নিজের কর্ম ঈশ্বরকে সমর্পণ করে এবং জ্ঞানের দ্বারা সংশয় দূর করে, তাকে কর্ম কখনো বেঁধে রাখতে পারে না। যে বিনা অহংকারে প্রতিটি কাজ করে এবং নিজের বুদ্ধি দিয়ে মনের সন্দেহ মুছে ফেলে, তাকে কেউ থামাতে পারে না।
কিন্তু যে সংশয়ে থাকে সে কখনো সিদ্ধান্ত নিতে পারে না। অতএব তস্মাদ জ্ঞান সংভূতং হৃৎস্থং জ্ঞানাসিনাত্মনঃ চিত্ত্বৈনং সংশয়ং যোগমাতিষ্ঠ তিষ্ঠ ভারত। তাই হে ভারতপুত্র অর্জুন, হৃদয়ে জন্ম নেওয়া এই অজ্ঞানের সংশয়কে জ্ঞানের তরবারি দিয়ে ছিন্ন করে কর্মযোগে স্থিত হও এবং যুদ্ধে অবতীর্ণ হও। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, মনে সন্দেহ থাকলে কর্মযোগের মাধ্যমে তা দূর করতে হবে এবং সমস্যার মুখোমুখি হতে হবে। ফল কি হবে তা না ভেবে কেবল কাজ করে যেতে হবে এবং সেই কাজ ঈশ্বরকে উৎসর্গ করতে হবে। এইভাবেই গীতার চতুর্থ অধ্যায়ে শ্রীকৃষ্ণ জ্ঞান ও কর্মের সম্পর্ক আমাদের সামনে তুলে ধরলেন। আগামী অধ্যায়ে আমরা শ্রীকৃষ্ণের আরও আধ্যাত্মিক বাণী বুঝব এবং সেই যাত্রায় এগিয়ে যাব। বন্ধুরা, এখনও যদি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করুন, মেসেজ অফ ধর্ম চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।